পিঞ্জিরার পাখি আমার দিয়েছে উড়াল, কি দিয়ে ফিরাবো তারে, চোখের পানি শুধু ঝরে, জুড়া তো নিও না হায়রে ভাঙায়ে কপাল। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে বউ গো, তোমায় মনে পড়ে। তুমি এত নিষ্ঠুর পাষাণ হলে কিভাবে, বুঝতে পারি না গো বিধি, আমি কি যে ঝামেলায় এখন পড়েছি নিজেকে বুঝাইতে পারছি না। কি করিব কোথায় যাব, মনে হয় নিজের মাথা নিজে নিজে ফাটাই গো ফাটাই গো। ও তুই যে কাজ করলি গো আমার শোনাবো, এরই ফল তুই একদিন পাবি, যেই দিন পাবি সেই দিন বুঝবি ভাতা ছাড়া কি যে জ্বালা গো জ্বালা গো। ও তুই আমাকে কাঁদিয়ে সুখ তুই কোথাও আর যে পাবি না, যেখানে যাবি সেখানেই জ্বলবি, মনে রেখে দি সেই ফালতু রদিশাপ আছে গো আছে গো। এ ভাই ফালতু, আর দুঃখ করিস না ভাই, তোর জন্যই সবকিছু করছি আমরা। কি আর বলবো কালো কুকুর ভাই, সত্য যুগে মেয়েরা স্বামীকে ভগবানের চোখে দেখতো, আর এই মাঙের কি যে যুগ এলো, স্বামীকে কেটে ডিরামে ভয় দিচ্ছি স্ত্রী। এসব কি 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 বলছিস ফালতু তুই? ঠিকই বলছি কালো কুকুর ভাই, নাইলে একবার তুমি চিন্তা করে দেখো, যেই বউকে আমি মনের ভিতর থেকে ভালোবাসলাম, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে আমি আমার এই দু হাত দিয়ে তাকে আদর করলাম, তাহলে বলো সেই মেয়েটা আমাকে কি করে ভুলে যায়? আবার যেহেতু আমি তার স্বামী। তোর বুদ্ধি হুঁশ একটু কম আছে বুঝলি ফালতু। কেন? দেখ ফালতু, তোকে আমি একটা সত্যি কথা বলছি। হ্যাঁ বলো। আসলে বিষয়টা যেটা হয়েছে না, মেয়েদের মন এমনিতেই বেশি নরম হয় বুঝলি তো, আর এই নরম হওয়ার জন্য না এরা অল্প জিনিস এই মানুষকে আপন ভেবে নেয়। এটা আমার বিশ্বাস হলো না। কেন বিশ্বাস হলো না কেন? আমার সাথে তো তিন বছর আমার বউ সংসার করলো, আমার খেলো, আমার পড়লো, আমার সাথে শুইলো, তা আমাকে আপন ভাবলো না কেন? তুমি যে বলছো অল্পতেই আপন ভেবে লাই, তাইলে এত কিছু দেওয়ার পরে আমাকে আপন ভাবলো না কেন? আমার কাছ থেকে পালিয়ে গেল কেন? ওগো আমার কাছে একটা কথা শোনো। হ্যাঁ বলো। কিছু কিছু মেয়ে আছে এরা খুবই চরিত্রহীন প্রকৃতির হয়। তাই নাকি? হ্যাঁ গো হ্যাঁ, এই ধরনের মেয়েরা সৌন্দর্য পুরুষ মানুষকে দেখলে ভিতরকার আশা আকাঙ্ক্ষা অন্যরকম করে ফেলে। মানে কি করে ফেলে? অ্যাকচুয়ালি বিষয়টা যেখানে গিয়ে দাঁড়ায় তা হলে ওইসব পুরুষ মানুষের কাছে শুতে চাই সেই সব মেয়ে। কালো ভাই বৌদি ঠিকই বলছি গো, মেয়েরা অমন ধারায় হয় বুঝলে তো। মেয়েরা অমন ধারায় হয় সেটা তো আমি বুঝলাম, তা তুই মেয়েটাকে ভুলছিস না কেন? তুই অন্য মেয়েকে বিয়ে করছিস না কেন? ওর পেছনে তুই পড়েছিস কেন? কি আর বলবো তোমাকে ভাই, যেদিনকে তোমার বউটা তোমার কাছ থেকে পালিয়ে যাবে সেদিন তুমি বুঝবা বউ হারানোর কি কষ্ট হয়। আমার বাল হবে বে, আমার কোনো কষ্ট হবে না। এরকম বালের বউ যদি আমার হারিয়ে যায় তা দাদা এই এর একটি চুলও খসে পড়বে না আমার। কি বললে তুমি কথাটা? তাহলে তোমার মনে মনে এই আছে, তোমার জন্য আমি আমার নিজের জীবনকে বাজি লাগালাম, আর তোমার মনে তাহলে এইরকম আছে আমার জন্য?
তু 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 তোমাকে বলতে চাইনি কথাটা আমি, এখন বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না। এ দেখো চোখ ছুঁই বলছি, তাকাও তাকাও, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার মাংস সোনা, তুমি আমার পাতি হাঁসের ডিম, মাঝে ফালা করে বিট নুন দিয়ে খাবো, তবু তোমাকে ছেড়ে যাবো না। সত্যি করে বলছো তো? মাথায় হাত দিয়ে বলছি সত্যি করে। কালো কুকুর ভাই, বউ এখনো তোমাকে ছেড়ে পালায়নি, শুধু একটু অভিনয় হলো এখনই, তাতেই তোমার মন ভেঙে গেল। আর আমার বউ আমাকে তিন বছর ছেড়ে চলে গেছে, আর এই তিন বছরে আমার চোখের সামনে দুটো পুরুষ মানুষের কাছে শুনলো, না জানি এর আগেও কারো কাছে শুতেও পারে। তাহলে আমি বুকের ভিতরে কত কষ্ট নিয়ে বেঁচে আছি বলো তো ভাই। সত্যি ফালতু, তোর ভালোবাসার কোনো তুলনা হয় না রে। তুই হচ্ছিস কয়লার খনিতে থাকা এক ঝলমলে হিরে বে, আর তোকে ইটের টুকরো ভেবে তোর বউ ছুরি ফেলে দিয়ে চরম অন্যায় করেছে, বহুত পস্তাইতে হবে তাকে। সে তো জানি গো ভাই, ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটা দোকান খোলা নাই, শুধু মুড়ির দোকানটাই খোলা ছিল। ওরে ভাই তো লিগা মুড়ি আর পানি লেগেছি। কি হলো কি মন খারাপ কেন? এমনি কিছু হয়নি। বেলে ধর, এবেলে এই চিকটাই জল আছে, খেয়ে নিবি, মুড়িটা খেয়ে ধর, পেট ভরে খেয়ে নিবি, ঠিক আছে? আবার সে দুদিন পরে খাবার পাবি। হ্যাঁ রে কালো কুকুর। হ্যাঁ বল। এই ছোড়া তো খাওয়ার ব্যবস্থা হলো, তোদের দুজনের তো খিদে লেগেছে, তোদের খাওয়ার ব্যবস্থা ওটা করতে হবে। দেখ তুই যা ভালো বুঝবি তাই কর। কি ব্যাপার রাগ করছিস নাকি? বৌদি তুমি তো বুঝতেই পারছো সেই আসমান দেয়ালের চিচিং ফাঁকের গর্তে আমরা এখন আটকে গেছি, এখন এইভাবে দুটো চারটে দিন আমাদের কাটাইতে হবে, নাইলে আর কোনো উপায় নাই। তোকে বললাম নাকি আমাদের জন্য খাবার লাই? তা হইলো আমার একটা বিবেক নাই, তোদেরকে খালি পেটে রাখবো তা কি করে হয় রে? ওই এমএলএ সাহেব বারো ভাতারের বেটাকে মার্ডার না করা পর্যন্ত আমি এক গ্লাস পানিও খাবো না বে। সে তুই না খেলেও তোর বউকে তার খালি পেটে রাখা যায় না, ও মেয়ে ছেলে, ওর পেটে লাগবে, ও খালি পেটে থাকলে। বৌদি বলো। কালো কুকুর তো সন্ধ্যেবেলায় আসার কথা দিছে নাকি তোমাকে? হ্যাঁ হ্যাঁ, ওকে ফোন করে ডাকবো। বুঝলি কালো কুকুর সন্ধ্যেবেলায় তো আসবে, তা আমি একবার বাড়ি চললাম বুঝলি তো, তোদের বৌদি লেগে চারটে খাবার আনবো, আর একবার আমি বাবাকে দেখে চলে আসবো। বেশ ঠিক আছে যা, দেরি করি না যেন, সন্ধ্যে লাগার আগেই চলে আসবি। সে বলতে হবে না, আমি যেই পালিয়ে আসবো। কি রে ফালতু, তুই মুড়ি খেলি গা? তোমরা খাবা না মুড়ি? ওই তো বালের ওই কটা মুড়ি আমি খেলে আবার তোর পেট ভরবে, তুই খেলি গা যা। বেশ ঠিক আছে। তুমি চিন্তা করছো নাকি? আমি আবার কি চিন্তা করব, আমি আমার স্বামীর প্রাণ বাঁচাইতে এসেছি, আমাকে চিন্তা করলে হবে বলো?
জানো নারকেল বেগম, আমি কুটকলাইকেও যেমন ভালোবাসি তেমন আমার ছেলে ফুটুকেও ভালোবাসি। তাই বলছি গিন্নি তোমাকে একটা কথা।
তুমি সব গো, তুমি সব, তুমি বেশি কথা বলো না, বুকে লাগবে, তুমি সব।
শুতে আর ইচ্ছা হচ্ছে না গিন্নি, আমি যদি মরেও যাই তুমি আমার ছেলেকে ফুটুকে কোনোদিন বাড়ি থেকে তাড়াবে না।
এ তুমি কি বলছো গো, এইসব কথা বলো না, আমার খুব কষ্ট হচ্ছে তোমার এই কথাগুলো শুনতে।
কষ্ট হলেও গিন্নি মনে রেখে দিও, ফুটু এমনিতে যা হোক হোক কিন্তু ওর মনটা খুবই ভালো। তার কারণ ছোটবেলায় যখন ওর মা মারা যায় ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, ওকে আমি চুল ভোর কষ্ট বুঝতে দিইনি, আর তুমিও কখনো বুঝতে দিও না নারকেল বেগম।
তুমি যা বলবে তাই হবে, আমি তোমার ছেলেকে কখনো কোনোদিনও দূরাই বাসবো না। আমি আমার ছেলে কুটকলাকে যেমন ভালোবাসি তোমার ছেলে ফুটুকেও ভালোবাসবো। আম্মা আমিও তোমাকে ভালোবাসি আম্মা, তোমাকে এমএলএ সাহেবের লোক গুলি করেছে তো, আমি যখন বড় হবো তখন আমি এমএলএ সাহেবকে আমি নিজে গুলি করবো।
না রে বাপ মুটকলায়, ঝুট ঝামেলা অশান্তি ভালো জিনিস লয় রে বাপ। সে আমাকে গুলি করেছে ঠিক আছে, সেও একদিন পরের গুলিতে মরবে রে বাপ।
তাহলেও আব্বা আমার চোখের সামনে তোমাকে গুলি করে আমি ছাড়বো না। মাথায় লাগিয়ে?
না না মাথায় লাগেনি।
আব্বা
সারাদিন কোথায় ছিলি কোথায় রে তুই?
এখন কেমন আছো আব্বা?
ভালো আছি। কি হলো রে, কাঁদছিস কেন?
আব্বা কি সব হয়ে গেল।
আমার কিচ্ছু হয়নি, তুই মন খারাপ করিস না, তুই কাঁদিস না।
তোমার বুকে যে যন্ত্রণা হয়েছে তার শতগুণ যন্ত্রণা আমার বুকে হয়েছে আব্বা। আমি আর প্রতিশোধ নেবো আব্বা, পৃথিবীর কেউ আমাকে আটকাইতে পারবে না। তোমার বুক দিয়ে রক্ত বাই করেছে, আমি আমি ছাড়বো না ওকে।
তুই যেখানে যেভাবে থাকবি সাবধানে থাকবি।
সাবধানে তো আছি গো আব্বা, আর এই সাবধানে থেকেই ওর জীবনকে আমি সাবধান করে দেবো। আমি কোনোদিনও ভাবতেই পারিনি এই আমার জন্য আমার বাবাকে মৃত্যুর সাথে পাঞ্জা লইতে হবে। শোনো জামাই, তোমাকে আমি একটা কথা বলছি, তুমি এখন কোথায় আছো? কোথা? আমাদের গ্রামের শেষ মাথায় যে রাজার বাড়িটা, পুরনো ভাঙা বাড়িটা আছে, ওইখানে আমরা আশ্রয় নিয়েছি। সাবধানে থাকবে, এমএলএ সাহেবের লোকজনের সামনে সামনে কখনো হবে না। তার কারণ তুমি তো সবই বুঝতে পারছো, ওরা এখন আমাদের চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে। তোমার কিছু হয়ে গেলে তোমার বাবাকে আর বাঁচানো যাবে না। তাহলে তুমি চিন্তা করবে না শাশুড়ি মা, আমি ঠিক সেফটি জায়গাতেই আছি, আমার কোনো অসুবিধা হবে না।
তাহলেও সাবধানে থাকবি, বুঝলি বাপ?
আমাকে নিয়ে একদম চিন্তা করবে না। হ্যাঁ আব্বা। কি গো, তুমি কখন এলে? এই তো এক্ষুনি এলাম। তুমি কেমন আছো, ভালো আছো তো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? আছি বউ কোনো রকম। বলছি বউ, ভাত রান্না হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে তো। চলো আমি চাচি ভাত নিয়ে যাবো। এসো। মাছ ভাজাটা ভালো হয়েছে? মাছটা কি তুমি জাপানি তেল দিয়ে ভেজেছো নাকি? না, এমনি সরষের তেল দিয়ে ভেজেছি। হ্যাঁ হয়েছে, ভালোই টেস্ট হয়েছে। শোনো আমি চললাম। হ্যাঁ ভাত কটা কুড়িয়ে খেলে না কেন, উঠে পড়লে? আমার পেট ভরে গেছে। কালো কুকুর কালো কুকুরের বউ না খেয়ে আসলে খাবারটা তাড়াতাড়ি যেতে হবে। তুমি এখানে সাবধানে থাকবে, বেশি হুড়ো পাজা করবে না, ঠিক আছে? বেশ, তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমি ওই রাত বারোটা একটা সময় একবার আসবো, ঠিক আছে? দরজা খুলে রাখবে তুমি। হ্যাঁ। অত রাতে এসে আবার কি করবে? বুঝে না নাকি কতদিন করিনি, এতদিন পরে আমার দিকে একবার নজর দিলে তাহলে। তুমি আমার সাথে ব্যবহার ভালো করলে তোমার দিকে নজর দেবো, আর ব্যবহার খারাপ করলে আমি নজর দেবো না, আগে থেকেই বলেছি। ও কথা বললো না, আমি তোমার সাথে ব্যবহার ভালো করবো। বেশ ঠিক আছে, তুমি থাকো, আমি রাত্রে আসবো। হ্যাঁ হুম ঠিক আছে।
কিরে ফুটো, কেমন আছিস?
প্রিয়াঙ্কা কেমন আছিস রে, ভালো আছিস তো?
কি ব্যাপার, আমার বউকে ভালো আছিস বলছিস কেন?
ওগো ওটা আমার দাদা হচ্ছে, আমার কাকার ছেলে।
তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
বাবা রে, তাহলে তোমার শালা বাবু হয়ে গেছে।
বাল মুখ আমার বেশি কেলামো মারাই না, কেলামো মারাই না।
রাগ করছিস নাকি ভাই? তোর বোনকে বিয়ে করছিস, তুই তোমার শালাবে?
তুই যে আমাদের ক্ষতি করেছিস, তোকে কোনোদিন ঘরে লোক বলে আমরা মেনে নেবো না।
বে বোকাচোদা, পুটকেসটা একবার ধরো তো।
বে আমি আর এমএলএ সাহেবের সাথে কাজ করি, যা তুই মানবি না, আমি তোমার সাথে ছেড়ে দিয়ে যাবে।
তা হইলেও তুই বহুত ক্ষতি করেছিস আমাদের। দাদা শোনো, আমার স্বামীর এখন বিশাল জ্ঞান বুদ্ধি, ও আর এমএলএ সাহেবের ধারের কাছেও নেই, ও আমাকেই ভালোবাসে, আমাদের ফ্যামিলিতেই থাকবে ও। আর আমি ওকে সব বলেছি আমাদের কথা, তুমি আমার কাকার ছেলে, বাবা জেঠা সবারই কথা ওকে বলেছি।
বুঝতে পেরেছিস তো? আমি সবাইকে চিনি চিনতাম না আগে, এখন চিনিছি। যেদিন থেকে জানলাম তো আমার ভাগে শালা হয়েছে, সেদিন থেকে মনের ভেতরটা একটু খাকুলি বিকুলি করছিল তোর সাথে দেখা করার লেগে।
ভাগে শুধু পেয়ে গেলি শালা বলি তাই, নাহলে কোনোদিন আমি তোর সাথে কথা বলতাম না।
ওগুলা কি বেটি পিনে?
ভাত তরকারি আছে।
তোর বাবার লেগে লেগেছি নাকি মাঠে?
না না, এমনি আমার বন্ধুদের লেগে।
বন্ধুদের লেগে ভালো লেগেছিস কেন?
তুই তো গ্রামে ছিলি না, তুই আর কি জানবি, বিশাল বড় ঘাবলা কেস হয়ে গেছে।
কিসের ঘাবলা কেস হয়ে গেছে?
যেদিন থেকে তোরা দুজনে গ্রাম ছেড়ে পালিয়ে গেছিস সেদিন থেকে গ্রামে বহুত কিছু ঘটনা ঘটে গেছে।
তাই নাকি? কি ঘটনা?
এমএলএ বিকাশ দত্তর লেগে আমাদের জীবনে কোনো শান্তি নাই। গত দুই দিন আগে আমার বাবাকে গুলি করেছে এমএলএ বিকাশ দত্ত সাহেব।
কি বলছিস ফুটু তুই এসব?
যা বলছি ঠিকই বলছি। এমএলএ বিকাশ দত্ত সাহেব আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
শালা সুরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত সাহেব, শালা জারদ সন্তান যে কোন পানির পয়দা সেটাই আজও বুঝতে পারলাম না। তোদের উপরে এত অত্যাচার করেছে?
ও টিচার, কতজন এমএলএ বিকাশ দত্ত লেগে গ্রাম ছেড়ে পালিয়ে গেল।
কি বলছিস তুই?
আমাদের গ্রামে যে ফকিং বৌদিটা ছিল তাকেও তো রেপ করে মার্ডার করে দিল এমএলএ বিকাশ দত্ত।
আরে সর্বনাশ। হবে তুই যে আধ ঘন্টা আগে হলি দিয়ে এখুনি বেরিয়ে যাচ্ছিস তো?
তা আধ ঘন্টা আগে হয়েছে কি হবে? তা তা বিড়ি খেতে পাবো না?
উড়ি সর্বনাশ।
হ্যাঁ গো আব্বা, একটা বিড়ি দিবা মন করছি কেন?
শালা কি মা মেগো ছেলে রে তো, কোথা ছেলে রে তো?
বড় ভাই, বৌদির বাচ্চা হবে শুনে আমি আর থাকতে পারিনি, মনটা খাকুলি বিকুলি করছিল, দিয়ে দুধ নিয়ে একবারে চলে এলাম। কি ব্যাপার বড় ভাই, মনটা ভারী ভারী, ছেলে হয়েছে তো খুশি হওয়া দরকার তো।
কি লিয়েছিস ওইটা? ওটা কি হলো?
বড় ভাই আপনি শর্টকাটে কথা বোঝেন না নাকি? এটা দুধ নিয়ে এসেছি গো।
দুধ লিয়ে আইছিস?
হ্যাঁ গো।
আমি দুধ খাবো না, একটা বিড়ি দিতে বলছি কখন থেকে, আর দুধ খাবে বানাইতে, আমি দুধ খাবো না।
তুই ছেলে না অন্য কিছু বে? ওই সুরে বাচ্চা।
ছেলেটাকে তখন থেকে এমন ভাবে করে ধমক ধমক দিচ্ছি কেন গো? ছোট ছেলে কোনো লাড়ি মারি চমকিয়ে যাবে।
এলো এই মাংমারানি খান কি রড ভাতারি মাগি কি ছেলে জন্ম দিলিল, হওয়ার পরে বিড়ি খাবে বলছে।
তুই আট ভোটারির বেটাবে মাংমানি ভাই, তখন থেকে একটা বিড়ি দিতে পারছি না, আর বড় বড় কথা বানাইতে এতে। ও কি কথাবার্তা রে বাপ, আব্বা হয়েছি তোর। আমি তো নতুন এই পৃথিবীতে এলাম, আব্বা তো বটে, তাকে বিড়ি দিচ্ছি না কেন?
সাদা কুকুর দেখেছিস, খায়ের উপরে বিষ ফোঁড়া হয়ে গেল রে।
বড় ভাই এ ছেলে লয়, এ ছেলে লয়, আমার মন বলছে এ ছেলে লয়, এ নিশ্চয় জিন ভূত হবে, না হলে হওয়ার পরে আবার কোনো ছেলে বিড়ি খায়? এ তো বাপের জীবনে আজকেই শুনলাম।
তাই তো রে মারা, এখন মিডিয়া ফিডিয়া চলিলে এখন তো বিশাল মুশকিল হয়ে যাবে রে।
ওগো শোনো, বাড়ি নিয়ে চলো আমাকে।
হারে সাদা কুকুর, এ কি জন্ম দিলাম রে আমি।
সেইটাই তো গো বড় ভাই, বিশাল আশ্চর্যের ব্যাপার তো।
হবে তোর কাছে আবার জিনের আশ্রয় নাই তো?
পালাই বোকা চোদা, একটা বিড়ি দিবে তখন থেকে আবার ঘর পাকাও মারাইছি।
উড়ি বাপ রে বাপ।
ওগো তুমি বাড়ি নিয়ে চলো গো, বাড়ি থেকে যা হোক করবে।
শালা কি ছেলে জন্ম দিলাম রে আমি। আ
আমি তো আল্লাহকে মানাই করলাম যে আমি এমএলএ সাহেবের ঘরে জন্ম হব না, আমাকে ঠেলে গুজিয়ে পাঠিয়ে দিল।
কি কথা বলছি রে সাদা কুকুর?
আমি এই পৃথিবীতে তোমার ঘরে আসতেই চাইছিলাম না, আমাকে দৌড় দৌড় করে পাঠাইলো। আমার তোমার ঘরে জন্ম নিয়েও আমার শান্তি নাই, মানে একটা বেরিয়ে দিচ্ছি না তখন থেকে। ওগো আমাকে বাড়ি নিয়ে চলো গো।
সাদা কুকুর।
জি বড় ভাই যান।
তুই এদিকে বাইক করলে আয়, আমি ডাক্তারের কাছ থেকে ছাড়ের কাগজটা লিখে লিখি।
ঠিক আছে বড় ভাই যান।
কই গো টাটকা ভাইপো, এলাও দুধটা খেয়ে লাও।
তো মাইক বোন খাবো বে খানকির ছেলে। কাকা হয়েছি রে, গাল দিছিস কেন মনে করে? তা আমাকে দুধ খেতে বলবে কেন?
বেশ বাপ, তোকে দুধ খেতে হবে না বাপ, কোলে এসো বাপ, বাপ শোনা আমার কোলে এসো।
পালাবে কোলে মারাইতে, আমি হেঁটেই চলে যাবো। এই হেঁটে যখন চলে যাবি, নাম নাম চো। হ্যাঁ তো। আমি শুধু তোকে একটা কথাই বলতে চাই, এই বাড়িটা যা আছে আমার নামে ও লিখে দেবে। বাবালো বাবালো, কি আমার ঢঙের কথা লো তোর, বাড়িটা তোর নামে লিখে দেবে। আর আমার এই সোনার চাঁদ মানিকটা এমনই বানে জলে ভেসে দিলাই, আর তোকে বাড়ি ঘরটা লিখে দেবে, তুই নাংলে থাকবি।
সাদা কুকুর।
জি বড় ভাইজান।
আমাকে ফেদা একশো পঁচিশ গ্রাম মতো ডেমিকিলন বিষ এনে দে তো, খেয়েই মরবো।
নাউজ বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বড় ভাই এ কি কথা বলছেন আপনি?
কেন বলবো না বলতে পারিস?
বুঝতে পারছি বড় ভাই আপনার মনে কষ্ট হয়েছে।
হবে, আমি যে এই ছেলেটার জন্ম দিলাম, ইয়ার একটা নাম ডাক রাখবে, বাড়িতে একটু হাসি খুশি করবে, সেইটা না করে বাড়ি ঘর ভাগ করার লেগে উঠে পড়ে লেগেছে, দেখেছিস?
তাহলে তুমি কি চাইছো তুমি মরে যাওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিড় করে খাবো নাকি?
এলো এই চাপাগুদি মহিলা, গাঁড়ের বাল তো কোনোদিনও বেলেটে করে কাটিসনি, তুই আর কি বুঝবি বল? পেয়েছিস তো এমএলএ বিকাশ দত্তর টাকায় একশো আশি টাকা দামের কিরিন লাগিয়েছিস আর বাথরুমে গিয়ে পানি ছাট মেরেছিস। পয়সা ইনকাম করছিস তো আমার গাঁড় ফেটে বাদ দরজা হয়ে গেছে।
বড় ভাই শান্ত হন।
দূর ফেদা, শান্তি আর হইতে পারছি কই? কাদা যখনই বাড়ি আসি তখনই মনে হয় একটা উনুনের ভিতরে ঢুকে পড়লাম আমি। আর এই চাপাগুদি মাগিগুলো তো ঝগড়া লাগাবার লেগে একবার উঠে পড়ে বসে থাকে।
তাই না বটে বৌদি, বড় ভাই এখন বেঁচে আছে, আর এখন বাড়ি ঘর ভাগ করার লিগা তো তাড়াহুড়ো কিসে তোমার? তুমি তো পাবাই ভাগ।
তুমি আমাদের মাঝে কথা বলছো কিসের লেগে? তুমি যত নষ্ট করে খাজা।
এই দেখ মারা, এখন সব শালাকে বাদ দিয়ে বেড়ে শালাকে ধর।
বেরি শালা মারাইতেছো, তুমি ওর মাথাটা কচকচ করে চিবিয়ে খেয়েছো।
আমি বড় ভাইয়ের মাথাটা চিবিয়ে খেয়েছি? কি করে বলছো এরকম কথা তুমি গুণের ভাবি?
আমি কারো ভাবি হইতে পারবো না, ভাবি হওয়ার লোক মেলা ঢেমন আছে দেখা তোদের। হ্যালো, গাল দিবি না লো।
এসব কি হচ্ছে কি রে পাকান বেগম?
আমি নাইলে ঢেমন, আর তুই কি? তুই খুব ভালো নাকি? ঠিক বাড়ার মাথা, যখন থেকে এই বাড়িতে জন্ম নিয়েছি তখন থেকে অশান্তি ঝগড়াই শুনছি আমি। আগে জানলে বাড়া এই বাড়িতে জন্ম নিতাম না বাড়া। বালমুকুচুদা আব্বা নিজের বোনকে শাসন করতে পারছে না, তোমার বড় বড় কথা মারাইছে। ও মাই আমার কি হবে গো, কি কথাবার্তা গো।
তোর কাছে কি বড় বুড়ো মানুষের রু আছে না কি বে? হবে, তুই যে এই চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট হইলো তুই হয়েছিস, তুই এত কথা শিখলি কি করিবে?
বায়া পেয়ে শুনলাম, তুমি যেভাবে শিখেছো সেভাবে আমিও শিখেছি।
শালা কঠিন যন্ত্রণায় পড়লাম তোর এই শালোকে জন্ম দিয়ে।
বুক কাটতে আমার মায়ের কাছে তোকে শুনতে কে বলেছিল বে? তুই বাথরুমে হ্যান্ডেল মারলি না তা? এই ছোড়ো, কি কথাবার্তা রে? তা আমাকে ওরকম কথা বলবে কিনা? ও মাই আমার কি হবে গো? তোমার বিয়ে হবে আর আমি কোন জায়গায় যাবো।
ই কি বে, বড় মা হয়ে যাবে তোর?
তাহলে তুমি আমার বড় আব্বা হইতে তো?
কালো কুকুর,
আপনার পেছনেই আছি বলেন।
এই শালোকে লিগে পাকে পুঁতি দেয় তো।
পাকে পুঁতি দিলে উঠি তোলাই পাবো আমি।
বে শালো, আমি কি তোর আব্বা হচ্ছি বে? ও কি কথাবার্তা বে তোর?
তুমি বমন করছো কেন গো ছোট ছেলের সাথে? এবার তুই এই বাড়ি থেকে পাই তো, তোমার অন্য লোককে বিয়ে করে নিতে পাই তো।
কি বললি তুই?
দা বলছি ঠিকই বলছি, তোমার বাড়িতে জন্ম নিয়ে মারা ভুলে গেল, তখন থেকে ঝগড়া অশান্তি শুনছি। একটু ভালো মন্দ খাবার নিয়ে তো খাই আমি।
আরে আব্বা, আমি জীবনে বহু ছেলে দেখলাম, তোর মতো ছেলে এই সাত পর্দার ভিতরে পাকা ছেলে শুধু তোকেই দেখলাম।
সত্যি করে বলতে তো আব্বা?
আমার তো মনে হচ্ছে তুই আমার আব্বা বে, আর আমি তো ছেলে।
তুমি থালা আন্ডার প্যানের ফিতে। এইগুলোকে বলে বারো পানির পয়দা ছেলে, নাইলে আবার জন্ম হওয়ার পর থেকে এত কথা বলে। এবার দেখ কি বলছে দাদা। এলো এ পাতা কুকুর বিট্টি।
আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার জগ জিনতে ভাতার, ওই আমাকে হাওয়া দিয়েছিল। আর তুই বললি কোন মুখে আমার ছেলে বারো পানি পয়দা।
এত জিরিবিরি কেন করছিস পাকান বেগম?
তুমি আমার নামে গোটা বাড়ি যদি না লেখো, তুমি আটখানা বাড়ি লিখে দেবো বলে দিলাম তোমাকে আমি।
এই ফেদা লিখবো, তখন যা এখান থেকে, মাথা খারাপ করে দিই না, এখনই মারতে লাগবো পাড়া, যা চোখের সামনে থেকে যা।
এখন মারবা তুমি আমাকে তাই তো?
বৌদি যাও না, দাদা বলছি তো তোমাকে বাড়ি অর্ধেক ভাগ দেবে।
তোকে আমি বলে রাখলাম এমএলএ বিকাশ দত্ত, তুই আমার ভাগ আমাকে দিয়ে দিবি। তুই আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসবি না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি করব তোর। মনে থাকে যেন আমার এই কথাটা।
বড় ভাই তোমার তো বাড়ি ঘর জমি জায়গা অনেক আছে, বৌদি নামে এক দেড় কাটার মতো লিখে দেবা তুমি।
বে এটা আমি দুবো না বলেছি। এই যে ছেলেটা হইলো, সবাই মিলে একটা আনন্দ করে একটা নাম রাখবে নাকি এসে অশান্তি ঝগড়া লাগিয়ে দিল। তুই তো সবই দেখলি।
সে তো বুঝতে পারছি বড় বৌদি একটু অবুঝ আছে।
ও বুঝলাই ভাই, ওইসব বুঝলা তো হিংসা মনে।
ওসব পাঁচ কথা তুলে আর লাভ হবে না, ঠিক আছে?
আমি তুলি না, ওরাই সব তুলি তুলি বেড়াই।
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও এখন।
বড় ভাই তাহলে একটা ছেলেটার নাম ফাম রেখে দেন।
হ্যাঁ নাম তো একটা রাখতেই হবে, নাহলে সমাজে পরিচয় পাবে কি করে?
কি নাম রাখা যায় বলো দেখিনি বড় ভাই?
কি বড় হইলে এখন কি যে যন্ত্র হবে এখন বুঝা মুশকিল, এখন কি নাম রাখবো সেটাই তো বুঝতে পারছি না রে।
বাপ হয়ে একটা ছেলের নাম খুঁজে পেছো না?
তা তুমি বলো কি নাম রাখবো?
তোমার নাম তো এমএলএ বিকাশ দত্ত, ওই টান করি একটা রাখো।
ঠিকই বলছে বড় ভাই, টানে টানে মিলে যাবে।
দূর বাল, আমার টানে টানে মিলে গেলেই হয়ে যাবে নাকি? এ যা আমার ছেলে, ইয়ার সুন্দর দিকে একটা নাম রাখতে হবে যাতে এক ডাকে একে সবাই চিনতে পারে।
ঠিক আছে বলতে আব্বা, ভালো দেখে একটা নাম রাখো তো আব্বা।
তোর নামটা বানাচ্ছি কি রাখবো কি রাখবো সেটাই ভেবে পেছি না রে।
বড় ভাই আমি বলি কি, তোমার ছেলের নামটা হুচুক দুমা রেখে দাও।
আরে খানকি ছেলে হুচুক দেওয়া মানাইতে
ই কি রে গাল দিচ্ছিস কেন বে?
তো বলছি কেন হুচুক দেওয়া নাম রাখবে?
তোর নাম বললে বলে কি রাখা হয়ে গেল নাকি? এখন নামটা ভাবছি আমরা।
ও বেশ ভাবো।
কি নাম রাখা যায় রে কালো কুকুর?
আমি জানি না বড় ভাই, তোমার যা ভালো লাগবে তাই রাখো। এখনই নাম বলতে গিয়ে মারা গাল খাবো আমি।
তখন থেকে নামটাই খুঁজে পেছো না নাকি তুমি? কথাই তো মেলাই তো নাম আছে, যে কোনো রাখলেই হয়। কি গো বেলা নামটা?
একটা নাম পেয়েছি, তোমাদের আবার পছন্দ হবে নাকি কি জানি।
বলো বলো কি নাম?
আমি আমার এই ছেলের নাম রাখতে চাই জর্দার কৈটো।
ভালো নাম, ভালো নাম আবার দরজা করতে ভালো নাম।
<laughs> পছন্দ হয়েছে বাপ তোর নামটা?
পছন্দ হয়েছে আব্বা, পছন্দ হয়েছে।
কি রে সাদা কুকুর নামটা কেমন?
ফাইন নাম বড় ভাই, জর্দার কইটু নাম, ফাইন নাম।
তাহলে কি আজ থেকে ওর নাম জর্দার করতেই হবে নাকি?
হ্যাঁ আজ থেকে ওর নাম হচ্ছে জর্দার কৈটো।
তাহলে আমি বড় হলে পায়ে খাটি কত কেট করবো। হ্যাঁ আব্বা। বাবা।
এ দারে মা আমি ঘরে। এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করছিলাম রে মা, তারপরে একটু পাটা এলি গেল বলে আমি ঘরে গিয়ে শুনলাম। দি কেমন আছিস বল মা, ভালো আছিস তো?
হ্যাঁ বাবা আমি ভালো আছি।
আর জাম্বু বাবু কেমন আছো?
আর কি বলবো শ্বশুর আব্বা, ওই ঠেলা গুঁজা দিয়ে কোনো রকম চলে গেছে।
কি বলছো জামাই তুমি, তার মানে তুমি সুখী হওনি নাকি আমার মেয়েকে বিয়ে করে?
আরে ওইটার জন্য বলিনি গো শ্বশুর আব্বা, ওই দিক দিয়ে আমি হ্যাপি হ্যাপি মানে সুখী।
<laughs> তাহলে আবার কি অসুবিধা, আমি এখনই বাজার যাবার মুরগির লেগ পিস নিয়ে এসে কড়াইয়ে ছ্যাকছুক ছ্যাকছুক করে ভেজে তোমাদেরকে খাওয়াবো।
আর তার সাথে যদি একটা দুশো পঁচাত্তর হতো তাহলে আরো ভালো হতো আব্বা।
দুশো পঁচাত্তরটা আবার কি?
দুশো পঁচাত্তর মানে বুঝো না আব্বা, একটু লাল পানি।
<laughs> মানে মদ তাই তো? তা খাবে তো কে, একটা নিয়ে আনবো।
বেশ ঠিক আছে আব্বা, তাহলে খুব ভালোই হলো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো, আমি বাজার থেকে মুরগির মাংস আর লাল পানি নিয়ে আনি।
Thank you আব্বা জান।
Thank Yuta আবার কি?
মানে হচ্ছে আপনাকে শত কোটি প্রণাম।
<laughs> আমি তোমার শ্বশুর হয়, প্রণাম না করলেও চলবে, বুঝতে পেরেছো বাপ?
ঠিক আছে বাবা, তাই হবে।
মারে তুই জামাই বাবাকে নিয়ে ঘরে যা, আমি বাজার থেকে আসছি। হ্যাঁ
বেশ ঠিক আছে বাবা, আপনি যান।
মানে ফালতু যেটা বলছে তাহলে ডাইরেক্ট এমএলএ সাহেব ফালতুর বউকে বিয়ে করেনি? না, ঠিকই বলছো। প্রথমে আমি ফালতুর বউকে ওদের বাড়ি থেকে ভালোবেসে ওর বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম। তাহলে আবার তোমার কাছ থেকে এমএলএ সাহেবের কাছে গেল কি করে?
আরে ব্যাপারটা বুঝতে পারছো না, আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউকে আগে ফুটুলি পালিয়ে গেল।
ও মাই, আমার কি সর্বনাশের কথা। তাহলে বিষয়টা যেখানে গিয়ে দাঁড়াইলো, মানে এমএলএ সাহেবের বউকে তুমি যখন নিয়ে পালিয়ে যাও তখন তোমার ওই ফালতুর বউটাকে আবার এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছিল, তাই তো? হ্যাঁ, আমি তো বাড়িতে ছিলাম না, কি সব গোলমাল হয়েছে যে বাড়িতে এসে দেখছি বউ নাই, এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছে। তাহলে ঘোর পেস্টটা সম্পূর্ণ তুমি লাগিয়েছিলে, তাই তো? কিছুটা সেই রকমই। এই শালা হারামি বিশাল বৈদ্য শালা, কার বউকে কার কোথায় ইনি ভরি দি শালা, এখন শালা জড়াবাড়ি লাগিয়ে দিয়ে গানে মারাইছে। পাবি রে ভাই পাবি, বউ পাবি, অত টেনশন করছিস কেন? তাই ইনি দেবে, পাবি মারাছিস।
বলার হলে লেগে আমিও ফেসে গেলাম।
ও এরকম কথা বলছিস কেন? তুই তো প্রথম থেকেই ফেসে আছিস, তারপর বলছিস কেন এরকম কথা?
ও যা কাজ করেছে বুঝলা শোনাবো, এই জড়াবটি এমএলএ সাহেব না মরা পর্যন্ত কেউ ছাড়াইতে পারবে না।
সেটাই তো দেখছি গো।
ও শালো বাবলা বৈদি ছেলেও।
বাবলা বৈদ্য ছেলে বলেই তো আমার কপালে এত দুঃখ রে ভাই, না হলে কি সব সময় আমার বাবাকে গুলি খেতে হয় বল? বিষয়টা যা হয়েছে বুঝলি তো, সব কিছুর আসলে মনে হয়েছে ভালোবাসা। এই ভালোবাসাটা যদি আমি না করতাম তাহলে আমার আজকে এরকম হতো না। আমি কি চাই যে আমার জন্য সবারই সংসার নষ্ট হয়ে যাবে বল? হয়ে গেছে, তার কি করা যাবে এখন?
বে তা কাঁদছিস কেন বে?
তোর কথা কথা শুনে কান্দে হয়ে যাচ্ছে। ও ফুটু ভাই শোনো শোনো, কিন্তু না কিন্তু না, আমার কথা শোনো। বলো বলো ভাবি। মাংমানি ভাই খুব নাটক করতে পারে শালো। ওইভাবে বলি না রে ভাই ফালতু, তোর লেগে আজকে আমি এত কষ্ট করছি। কষ্ট তো করবে কালো কুকুর ভাইয়ের বউ বৌদি। শোনো আমি সব যা করার করবো, তুমি কেঁদো না ফুটো। তুমি তো সবই বুঝতে পারছো বৌদি আমরা কিভাবে কেমন করে ফেসে গেছি, একমাত্র তুমি আছো আমাদেরকে বাঁচানোর জন্য। একদম তোমরা চিন্তা করবে না, এমএলএ বিকাশ দত্ত সাহেবকে হামসাফারের হাত দিয়ে আমি মার্ডার করাবো, তবে আমার জানের শান্তি। তোমার কথা যেন সত্যি হয় বৌদি। এবার আমার খেলা শুরু হবে হামসাফারের হাত দিয়ে।
কোথায় ছিলে দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চুলকি দিলে আমার এরের বাল। কি সুন্দর লাভি তোমার, কি সুন্দর পাচা, ওই পাচা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয়। উড়ি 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 আ।
বলেন কি?
কখনো বড় সৈন্য লাগবে রে, চুঁ করে যাবার পুঁ করে বীজ ঢেলে দিয়ে চলে আসবো। কাকে চাই? তুই কে? তুই কে বল সেটা আগে বল, আমি কে পরে জানবি, তুই কে বল।
তোর বড় সাহস তো কমলো তোমার, এইটুকু নেংটির বাল তুই আমাকে তুতুকারি করিস?
এখন কেউ নেই এখানে, এখন আসতে পারিস তো।
এই বাল, তুই কার সাথে কি কথা বলছিস জানিস তো?
তুই বড় কে আমার জানার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুই কিসের লেগে এসেছিস সেটা বল।
আমি এমএলএ বিকাশ দত্তের সাথে দেখা করতে এসেছি।
ও নেই এখন।
কোথায় গেছে?
ওর ছেলে হয়েছে ওর বইয়ের বাড়ি গেছে। কি হলো, এটা আবার হাসার কি আছে?
পারেও বড় এমএলএ বিকাশ দত্ত সাহেব বুড়ো বয়সেও ছেলে লিচে।
হুম হুম দেখলে হবে বন্ধু, খরচা আছে বারোশো আশি টাকা দিয়ে জাপানি তেল মারে ও ডান্ডায়।
তাই নাকি?
এখন এখান থেকে যাও, পরে আসবা।
পরে আসার জন্য তো আমি এখানে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি।
ফেদা মুখো মাঙের তেনা কপালে ছোড়া, তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে?
তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস?
তাই নাকি সোনার চান পিতলা ঘুঘু?
তাহলে আমি বাহাত্তরটা খুনের আসামি বে।
<laughs> বোকাচোদা, আমাদের গায়ে এমন এমন লোক আছে তাদের পুলিশ চুল কাটাকেও টেনে ছিঁড়তে পারবে না বে, আর তুই নিজেকে বাহাত্তরটা খুনি আসামি দাবি করিস।
তার মানে তুই কি বলতে চাইছিস আমি মার্ডার করিনি?
কি করে জানবো? আমি তা তোর মার্ডার করা দেখিনি, আর তুই মিথ্যা বলছিস কি সত্যি বলছিস সেটা তুই জানিস।
আমি বলা তোর সাথে এখানে ঝগড়া করতে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি।
এই লাউড়া মুকু, এমএলএ সাহেবের সাথে দেখা করতে এসেছিস, সে যখন আসবে তখন দেখা করবি, ঠিক আছে? এখন এই গাছটা লাগিয়ে বস গাবানা, জ্বালাই না আমাকে।
বেশ ঠিক আছে, এমএলএ বিকাশ দত্ত সাহেব আসুক, আমাকে এত বড় অপমান করার মজা তোকে বুঝাবো।
শালা বৈদ্যুর বাচ্চা কেন এখন আবল তাবল মাইর দেবো, চিনিস তো আমাকে?
তুই এমএলএ সাহেবের সাথে কাজ করিস, আমিও তো কাজ করতে এসেছি, তুই এরকম করছিস কেন? তুই মারা দাদা হয়ে গেছিস নাকি?
তোকে আমি বললাম, এই বুকাচ্চোদা, আমি দাদা হয়ে গেছি, তোকে বললাম।
বেশ ঠিক আছে, এমএলএ সাহেব আসুক, তারপর আমি বলছি সব কথা।
সে যখন আসবে তখন বলবি যা এখান থেকে যা, ওই গাছতলায় বস গা, যা।
আমিও দেখে নেবো তোকে, দেখবি।
তুই একে বালও ছিঁড়তে পারবি না বে আমার।
সে সময় এলেই দেখা যাবে।
বাল মুখে এমএলএ বিকাশ দত্ত সাহেব বাল ছাল লোকের জড়ো করেছি। শালা বৈদ্যুর একই বাল ছিঁড়ার ক্ষমতা নাই বলছে আমি বাহাত্তরটা মার্ডার করেছি। ছি শালা রাকাল বাকালের সাথে বকি মাথাটা যন্ত্রণা ধরে গেল বড়া। একটা সিরোডন ট্যাবলেট খাইলি।